আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আজকের এই ভিডিওতে আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, দেশি এবং বিদেশি আনকমন ফলের চারা আমি আমার প্রতিবেদনে দেখিয়ে থাকি। বিভিন্ন ধরনের ফলের গাছ আমি আপনাদেরকে দেখিয়েছি। আজকে একটি ফল গাছ দেখাবো। যদিও এটা একটি ফল, তবে এটার সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা একটি মহা ঔষধি গুণসম্পন্ন ফল। এবং এই ফল গাছটি আমাদের দেশীয় কোনো গাছ না, এটা হচ্ছে আফ্রিকার একটি গাছ। আফ্রিকার প্রায় প্রতিটি রাষ্ট্রে এই ফল গাছ জন্মে থাকে এবং তারা এই ফলটা প্রচুর পরিমাণে খায়। এবং এই আফ্রিকা থেকে বিশ্বের অনেক দেশে এই ফলের জুস রপ্তানি করা হয়। যেহেতু এই ফলের ঔষধি গুণাগুণ রয়েছে ব্যাপক পরিমাণে এবং এই ফল ক্যান্সার প্রতিরোধে অত্যন্ত কার্যকরী ফল। এবং এটা বর্তমানে বাংলাদেশে নার্সারিতে এই চারাগুলো পাওয়া যাচ্ছে, এই ফলের চারা। এবং অনেকে এই ফলের চারা সম্পর্কে জানেন এবং অনেকে আছেন এই ফলের চারা সম্পর্কে জানেন না। আমি আজকে আপনাদেরকে এই গাছটি দেখাবো এবং এটি কি ফল সেটা বলে দেব। তো দর্শক, এখানে এই প্যাকেটের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফ্রিকার সেই বিখ্যাত ফল, আর এই ফলের নাম হচ্ছে ননি। আমি এখন এই ননী ফল গাছটি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ননী ফল গাছের পাতা, আপনারা দেখতে পাচ্ছেন লম্বা আকৃতির পাতা। এবং এখানে আপনারা এই ননী ফলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ননী ফল। পাশে দেখেন আরেকটা ফল, এটা সবুজ কিন্তু এটা সাদা। এই ফলটা পরিপক্ক হয়ে পেকে গেছে এবং এটা এই জন্য সাদা হয়েছে। আর এই ফলটা পাকার পরে শক্ত থাকে, কিন্তু এটা খাওয়ার কিছু প্রক্রিয়া আছে। আপনি সরাসরি এই ফলটা খেতে পারবেন না, কারণ এই ফলের ভিতরে অনেক বিচি থাকে। বিচি বিচিওয়ালা কলাতে যেমন অনেক বেশি বিচি থাকে, ঠিক এই ফলের মধ্যে কলার মধ্যে এত পরিমাণে বিচি থাকে। কিন্তু এই ফলটা যখন পাকে, এটাকে কৌটার ভিতরে ভরে কিছুদিন রেখে দিলে এটা নরম হয় এবং এটা থেকে রস বের হয়, সেই রসটা খাওয়া হয়। ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকার মানুষ প্রচুর পরিমাণে এই ফলটা খায়, কারণ এটা ক্যান্সার প্রতিরোধী একটি ফল। এবং শুধু ক্যান্সার না, এটা মানুষের সমস্ত প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এটাতে রয়েছে অত্যন্ত পরিমাণে পুষ্টি উপাদান, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। তো দর্শক, আমি এখন এই ননী ফল গাছটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে ফুল দেখা যাচ্ছে এবং এই পাশে ছোট ফল, এই পাশে আরেকটু বড় ফল এবং এখানে একটি পাকা ফল দেখা যাচ্ছে। এই পাশেও যদি আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফলটা পেকে যাচ্ছে এবং এখানে ছোট সবুজ ফল আছে, কচি ফল, এবং উপরের ডালে দেখা যাচ্ছে যে নতুন নতুন ফুল বের হচ্ছে। এটা হচ্ছে ননী ফল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফলটা এমন একটি ফল যেটা খুব ছোট গাছেই ধরে এবং আফ্রিকাতে ব্যাপক পরিমাণে চাষাবাদ হয় এই ননী ফল। তবে এই ফলের ঘ্রাণটা তেমন ভালো না, অনেকে এই ফলের ঘ্রাণ সহ্য করতে পারেন না, কিন্তু এটা ঔষধের জন্য অত্যন্ত চাহিদাপূর্ণ একটি ফল সারা পৃথিবীতে। ইউরোপ, আমেরিকাতে এই ফলের জুস can আকারে বিক্রি করা হয় এবং এটা তারা প্রচুর পরিমাণে খায় এবং এই ফল খেলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। তো দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ননী ফল গাছটি। আমাদের সংগ্রহে এমন ননী ফল গাছ আছে, প্রায় প্রতিটি নার্সারিতেই ননী ফল গাছ পাওয়া যায়। আপনারা যারা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান বা ক্যান্সারকে প্রতিরোধ করতে চান, আমি বলবো যে আপনারা এই ননী ফলের একটি গাছ আপনাদের বাড়িতে রাখি লাগিয়ে রাখতে পারেন এবং সারা বছর এই গাছ থেকে ননী ফল খেতে পারেন। তো দর্শক, আজকে আপনারা দেখলেন এই ননী ফল গাছ। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।